নমস্কার বন্ধুরা, এটা দেখছেন ইলিশ মাছ। ইলিশ মাছ একে আমি আজকে একটা নতুন ধরনের রান্না করব। কেউ খেয়েছেন কিনা আমি জানি না, তো আমি করে দেখাচ্ছি। কড়া গরম হয়ে গেছে। মাথা তিনটে দিয়েছি, কেননা তিনজনই মিলে এক একটা করে মাথা খাবো। আর কর্তা মাছের এক্সট্রা লেজ একটা দিচ্ছি, ও তো দু পিস মাছ ছাড়া খাই না, ওই জন্য। এই মাছটাকে বেশি ভাজা যাবে না, তাই একটু কম করে ভেজে নিচ্ছি, কম করে ভেজে নিচ্ছি। এবার দেখুন আমচুর নিয়ে এসেছি, আমচুর নিয়ে এসেছি। আমচুরটা একটু জলে ভিজিয়ে দিচ্ছি। তাও আমার ঘরে আমচুর একটু নরমই হয়, কারণ আমি নরম দেখি আমচুর করি। একটাই আমচুর দিয়েছি, একটাই আমচুর দিয়েছি। আর নিয়েছি কি কি দেখুন, শুকনো লঙ্কা নিয়েছি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আর সরিষা আর লঙ্কা বাটা আছে। এবার কম লঙ্কা দিচ্ছি, কারণ টক তো, আমচুর দিয়ে টক করছি। দেখুন এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইটা এই ইলিশ মাছ দিয়ে আমচুর দিয়ে টক আমার মা করতো, দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দেখুন, পেঁয়াজটা এইভাবে দিচ্ছি, পেঁয়াজটা এইভাবে দিলাম। আর আমচুর যে জল দিয়ে গুলে রেখেছি সেটাও দিয়ে দিলাম। সরিষা লঙ্কা বাটা এটাও দিয়ে দিলাম। সরিষা লঙ্কা, তার সাথে একটু চিনে বাদাম বেটে রেখেছিলাম, হয়ে গেল। এবার পরিমাণ মতো নুন হলুদটা দেবো, একটু ঢাকা দেবো একে। আমার ঘরে কর্তা মশাই বলবে, বাবা এই মাছের আবার আমচুর টক। হলুদ দিলাম, দেখুন হলুদ দিলাম। এবার নুন দিলাম। সত্যি কথা বলছি, আমি খুব তাড়াহুড়োই আছি, তাড়াহুড়ো থাকিও। আজকে এই মেশিনের কিছু কাজ দেওয়ার আছে, ওই জন্য আমি তাড়াহুড়ো করে রান্না দেখাচ্ছি। কিভাবে দেখাতে পারছি জানি না। ঢাকনাটা খুলি, দিয়ে দেখি কীটা হয়েছে। উফ, সুন্দর হয়েছে। একটু কাঁচা তেল দিব, দিয়ে জোর জ্বালানি দিব, ফুল জ্বালানি দিয়ে দিলাম। ফুটে উঠুক, দিলেই নামিয়ে নিচ্ছি। নুনটা একটু দেখতে হবে না, নুনটা টেস্ট করতে হবে। হুম।